আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি চাপাই নবাবগঞ্জের মহানন্দা সেতুতে। আজকে আপনাদের ঘুরে দেখাবো মহানন্দা সেতু এবং মহানন্দা সেতুর আশেপাশে রয়েছে এরকম নাগরদোলা, রয়েছে বাচ্চাদের খেলার জন্য ট্রেন, রয়েছে বাচ্চাদের দোলনা, রয়েছে গার্লফ্রেন্ডের জন্য চুড়ি কিনে দেওয়ার হরেক মালার দোকান, রয়েছে এরকম প্রাকৃতিক সুন্দর পরিবেশ। আপনারা মহানন্দা সেতুতে আসলে সেতুর পাশাপাশি এরকম সকল কিছু দেখতে পারবেন। মহানন্দা সেতুতে বিকেলবেলা হলেই শত শত মানুষের সমাগমের ব্যবস্থা হয়ে যায়। এখানে মানুষ আসে সুন্দর সময় পার করতে। মহানন্দা সেতু শুধু সেতুই নয়, এটি একটি পর্যটক স্থানে রূপান্তরিত হয়ে যায়। যারা চাপাই নবাবগঞ্জ আসবেন বা আসার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই অবশ্যই চাপাই নবাবগঞ্জ শহরেই মহানন্দা সেতু অবস্থিত। আপনারা সকলেই মহানন্দা সেতুতে আসবেন, ঘুরবেন। মহানন্দা সেতুতে ওঠার জন্য আগে টোল দিতে হতো, কিন্তু সাম্প্রতিক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের কারণে এখানে টোলটি বন্ধ করে দেওয়া হয়েছে। মহানন্দা সেতুর এক পাশে রয়েছে শিবতলা মোড়, আর এক পাশে বারোঘরিয়া বাজার। বারোঘরিয়ার বাজারের পাশে সেখানেই রয়েছে একটা মেলার মতো একটা অবস্থা বিকেলবেলা সৃষ্টি হয়। বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের গেমের ব্যবস্থা আছে সেখানে।